কান্দাটাই সবচেয়ে কি আল্লাহর কাছে সবচেয়ে দামি কান্দাটা। ওই যে মুসা আলাইহিস সালাম বললেন, পাথর তুমি কান্দো কেন? পাথরে বলতাছে যে মুসা, আমি কাঁদি জাহান্নামের আগুনের ভয়েতে, জাহান্নামের আগুনের ভয়েতে। ভাই ঠিক আছে, যাও, তোমার জাহান্নামের আগুন আল্লাহ পাক মাফ করে দিয়েছে। আল্লাহ তাআলা ফিল কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আল্লাহ পাক কোরআন শরীফে ওয়াসজুদু ওয়াকতারিব, আমাকে রুকু করো এবং সেজদা করো, মানে রুকুকারীদের সাথে। যে আমরা আসলে যে হাত বান্ধি, আল্লাহ পাক আরব দেশে তো 7-8 বছর মসজিদে আল্লাহ পাক নামাজ পড়াইছি। আমরা তো অনেকে এটা অনেক বড় মনে করি, একদল আছে সাইড দেয় নামাজ পড়তেছে, কিন্তু আল্লাহ পাক বললেন ওয়াসজুদু ওয়াকতারিব, আমাকে রুকু করো এবং সেজদা করো। একজন এই জায়গায় বানলো সমস্যা নাই, এই জায়গায় বানলো সমস্যা নাই। হ্যাঁ, এই জন্য আল্লাহ পাক দেখবে যে বান্দার চেহারা সুরত দেখবে না, বান্দার দেখবে দিলটা, অন্তরটা, যে কার দিকে সে রওনা হচ্ছে। এই জন্য আল্লাহর বান্দারা আমরা যাই কিছু করব না কেন, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করব, আল্লাহকে রাজি খুশি করার জন্য করব। নাকি কর না দুনিয়ার মানুষকে? যে বান্দা যখন গুনার কথা স্মরণ করে কাঁদবে, আল্লাহ পাক নিজে আসিয়া তার নিজের একটা কুদরতি হাত আছে, এই হাত বান্দার চোখের পানিগুলো মুছাইতে থাকে আর বলে যে বান্দা তুই কাঁদুস কেন? আমি তার জীবনের সব গুনাহগুলো আমি আল্লাহ পাক মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
তাহলে কান্দাটাই সবচেয়ে কি আল্লাহর কাছে সবচেয়ে দামি কান্দাটা। ওই যে মুসা আলাইহিস সালাম বললেন, পাথর তুমি কান্দো কেন? পাথরে বলতাছে যে মুসা, আমি কাঁদি জাহান্নামের আগুনের ভয়েতে, জাহান্নামের আগুনের ভয়েতে। ভাই ঠিক আছে, যাও, তোমার জাহান্নামের আগুন আল্লাহ পাক মাফ করে দিয়েছে। উনি তুর পাহাড়ে যাইতেছে, ফিরে এসে বললেন জাহান্নামের আগুন আল্লাহ মাফ করে দিয়েছে। আবার আর একদিন আসছে মুসা, আবার পাথর কাঁদতাছে, ও জোর জোরে কাঁদতাছে যে পাথর, তোমার তো জাহান্নামের আগুন আল্লাহ পাক মাফ করে দিয়েছে, এখন আবার কেন তুমি কাঁদো? শেষে পাথরে বলে যে হে পয়গাম্বর মুসা আলাইহিস সালাম, এতদিন কাঁদছি আমি জাহান্নামের আগুনের ভয়েতে, আমি বুঝতে পারলাম কান্দাটা মালিকের কাছে অনেক দামি, এখন থেকে কাঁদবো আমার মালিকরে হাত করার জন্য।
সুবহানাল্লাহ।
কাকে হাত করবেন?
মালিককে।
স্ত্রীর পুত্র ধরা দিবে? এই সিটার বাটপাররা কোটি কোটি টাকা আত্মসাৎ করে যে চেয়ারে যায়, কিন্তু গরিবদের খবর রাখে না। খবর রাখে? খবর রাখে না। তাহলে আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন তারাই তো ছিলেন সত্যিকারের ন্যায় বিচারক।
জি।
উনি ঘুরে ঘুরে দেখতেন, আমরা যে মুমিন দাবি করি মুসলমান, কিসের মুসলমান? যে সে ঘুরে ঘুরে দেখতেন, বাড়ি বাড়ি দুয়ারে দুয়ারে দেখতেন। হঠাৎ করে দেখে যে একটা মহিলা ওই চুলার মধ্যে পানি দিয়ে জাল করতেছে, বাচ্চাগুলো ওনার সামনে কাঁদতেছে। কি কাঁদতেছে?
বাচ্চারা।
বাচ্চাগুলো কাঁদতেছে। শেষে আমিরুল মুমিনিন বললেন, মা, এই বাচ্চারা কাঁদতেছে কেন? তুমি ওকে খাবার দিতে পারো না? কয় না, যে এই পাতিলার মধ্যে শুধু পানি আর পানি, রাত্রি হয়ে গেছে, ওকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি জাল দিতেছি পানি খালি। এই করতে করতে রাত গভীর হয়ে যাবে, ওরা ঘুমিয়ে পড়বে। আমিরুল মুমিনিন বললেন, মা তুমি একটু অপেক্ষা করো। উনি বাইতুল মালের কাছে যা বললেন, আক্কাস রে, বাইতুল মালের ঘর দরজাটা খুলিয়া দাও। খুলিয়া দেওয়ার পরে বলতেছে, একটা আটার বোঝা আমার মাথায় উঠিয়ে দাও। কয় আমিরুল মুমিনিন, আপনি অর্ধেক জাহানের বাদশা, এটা আপনি কি বলেন? কয় না, আকাশে যে দৃশ্য আমি দেখে আসছি, আমার পাপের বোঝা আমাকে বাইতে দাও, আমার পাপের বোঝা আমাকে বাইতে দাও, আমার হিসাব আমার তো দিতে হবে আকাশ কিয়ামতের দিন। শেষ ওনার মাথায় উঠিয়া দিলেন। আমিরুল মুমিনিন নামিয়া দিয়ে আটাগুলো সেইনা দিলেন, বললেন যে মা আমি সেইনা দিয়ে আর তুমি বানাও। আর ওই বাচ্চাদেরকে উনি খাওয়াইতে লাগলেন।
খাওয়াইতে লাগলেন আর কাঁদতেছে। আমিরুল মুমিনিন কাঁদতেছে, বলতেছে, ওই মহিলা বলতেছে যে প্রেসিডেন্ট অমর না হইয়া তোমার মতন লোক যদি প্রেসিডেন্ট হইতো তাহলে আমাদের দুঃখ দূর হয়ে যেত। কয় মা আমি জায়গা, আগামী দিন তুমি বাদশার দরবারে যাইও, বাদশার দরবারে আমি চাকরি করি। রাতের আধারে যে এসেছিলেন, দিনের আধারে যায় দেখে সেই বাদশাহ আমিরুল মুমিনিন। অমনি মহিলা পায়ে পড়ে যায়, হে আমিরুল মুমিনিন আমাকে মাফ করে দেন, আমি চিনতে পারি নাই, বুঝতে পারি নাই। কয় না মা, আমি তোমার কাছে মাফ চাই পা ধরে, আমি যে তোমার খোঁজ খবর নিতে পারি নাই, কিয়ামতের দিন তুমি আল্লাহর দরবারে তুমি আমাকে আসামি করিও না মা। এই জন্য আল্লাহর বান্দারা সতর্ক হন। ইসলাম কি খালি নামাজ দিয়ে বানাইছে নাকি? হ্যাঁ, নামাজ পড়বেন আর মানুষের, হ্যাঁ, এগুলো ইসলাম কয়? ইসলাম হইলে শান্তির জিনিস। তারাই তো ছিলেন প্রেসিডেন্ট আল্লাহর বান্দারা। সেই মানুষগুলো আর কি খুঁজে পাবেন? জীবন আর খুঁজে পাবেন না। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
ক্লিক করো করো।